হ্যালো মহামায়া লেক, বন্ধুদেরকে নিয়ে আবারও মহামায়া লেকে হাজির। আমার বন্ধু শাওন, সে মেলা খুশি, দেখতে পাচ্ছেন সে নৌকা নিয়ে কতটা এনজয় করতেছে। আর এদিকে আমি কাইকিং বোর্ডে কখনই উঠিনি, ফার্স্ট টাইম উঠছি, এও বিপদ।
আমার মনে
সালামু আলাইকুম। বিগত অনেকদিন বন্ধুদের নিয়ে কোথাও যাওয়া হয় না, তো সকাল সকাল ব্যাগ গুছিয়ে বের হয়ে পড়লাম। তার মধ্যেই রায়হান, শাওন, তানজিব এবং কি একজন সিনিয়র ভাই আমাকে পিক আপ করতে চলে আসে। তারপরে সবাই মিলে এক এখান কুটুম বাড়িতে নাস্তা সেরে নেই। আলহামদুলিল্লাহ, সকালে নাস্তা সেরে সবাই যার যার মতন গাড়িতে বসে পড়লো।
আপনার ওই হরেনটা আছে?
ভাই রায়হান খান।
হ্যাঁ, আমার টোটে না ভালো করে।
চট্টগ্রামে এখান থেকে আমরা খুব কম সময় মহামায়া লেকে চলে আসি। তো আমরা গাড়ি পার্কিং করে টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম।
ভাই, আপনার জন্য কেন নিয়ে আসবো?
আমার বন্ধু শাওন, সে আমার সাথে বাজি ধরেছে, সে নাকি আমার আগে এই হিল টপে উঠবে। কিন্তু অর্ধেক আসার পরও তার অবস্থা যে নাজেহাল হয়েছে সেটা আর বলে প্রকাশ করা যাবে না। তারপর আমরা হিলটপ থেকে নেমে বোট ঘাটের দিকে চলে যাই। তো আমাদের ইচ্ছা ছিল পুরো লেকটা ভ্রমণ করে দেখার।
না, না, আমি ওই আমি তো জায়গাও নাই, আর দ্বিতীয় কথা যে আমাদের বাউন্ডারি বাইরে যাবে।
না, আমরা তো এখন চিনি, আপনি বলেন না পাহাড় উঠে তো বাজে বাউন্ডারি তো চলে আসবেন।
না না, হ্যাঁ, যে জায়গাতে এক।
বোট ঘাটের যে মামারা আছে তাদের কথাবার্তা তেমন সুবিধার মনে হচ্ছিল না, আর টাকা প্রচুর চাচ্ছিল, তো আমরা বাদ দিই এটা। তারপরে আমরা মোটর বোট বাদ দিয়ে কাইকিং বোট দুইটা নিয়ে ফেলি। এক ঘন্টার জন্য আমাদের থেকে ওরা সাতশো টাকা নিয়েছিল।
রাহান, বেঁচে থাকলে আবার দেখা হবে।
ইনশাআল্লাহ। এ পড়ে গেলে পানি খাওয়া উঠে যান রে।
ভাই, আপনার জন্য দোয়া, একটা একটু জোরে জোরে চালান, ঠিক আছে?
না, আমি পারবো, আমি পারবো, আমি সাঁতার জানি, আমি সাঁতার জানি।
তাই ভাই, এটা মুছে দাও, মুছে দাও, তোমাদের ময়লা করে ফেলছে একবারে।
এর আগে আর কখনোই কাইকিং বোট চালাই নাই, এই ফার্স্ট টাইম। নৌকা চালাইছি কিন্তু কাইকিং বোট কখনো চালাই নাই। তো সবাই এনজয় করতেছিল, সবাইকে ভিডিও করে দিচ্ছিলাম, ছবি তুলে দিচ্ছিলাম। তারপরে রায়হান আর ফারুজ ভাইকে আমরা জয় বাংলা করে দিয়েছি একবারে।
তোমরা আমাদের জন্য দাঁড়াচ্ছ না কেন? তোমাদেরকে চিবাই টিবাই দিলাম।
এটাও পারে না, এটা নতুন, এটাও পারে না।
ওই যে দূরে দেখা যাচ্ছে কিছু ভাইয়ারা গাছ থেকে পেয়ারা পাড়তেছিল। তো আমরাও কাইকিং বোটটা সাইড করে আমি গাছে উঠে গেলাম।
তানজেব, হাই, কোথায়?
কোথায় কোথায় তানজিব, রাহান কোথায়?
সামনে সামনে আমার।
পারবো না, পারবো না, পারবো না ওখানে।
তো আমরা গাছ থেকে অনেকগুলো পেয়ারা পারি, তো সবাই খাচ্ছিল। তার মধ্যে আমার বন্ধু শাওন, সে খুব মজা করেই খাচ্ছিল, কারণ এরকম একটা লেকে কাইকিং বুট দিয়ে ঘুরতে যাওয়া, ঘুরতে বের হওয়া খুবই একটা এনজয়ের ব্যাপার, যেটা আপনারা না আসলে কখনোই বুঝবেন না।
বা আপনার কেন কেন?
আমায় দে রে দে ছাড়িয়া।
বন্দি হইয়া বাকি হয়ে কান্দি হইয়া।
এরই মধ্যে আমাদের কাইকিং বোটের যে টাইম ছিল সেটা শেষ হয়ে যায়, তো আমরা ফিরে চলে আসি ঘাটে। কাইকিং বোট থেকে আমরা নামার পরে তো সবাই বলতেছিল অনেক খিদা লাগছে, তো সবাই বলতেছে কই খাওয়া যায়। তো আমি বললাম চলো বাবির হোটেলে যাই, কাছেই আছে। প্রায় পঁয়ত্রিশ মিনিট গাড়ি চালিয়ে আমরা সীতাকুণ্ড চুইজালের যে বাবির হোটেল আছে সেখানে চলে আসি। তো এখানে যে যার মতন হাত মুখ ধুয়ে যার যার টেবিলে বসে পড়ে। খাবার অর্ডার করার দশ মিনিট পরেই আমাদের টেবিলে খাবার চলে আসে। তো সবাই খুব মজা করে খাচ্ছিল, কারণ সবার অনেক খিদে লাগছে। এদিকে আমার বন্ধু শাওন, সে খুব লজ্জা পাচ্ছিল, কারণ ভিডিও প্রথমেই দেখেছেন সে কত কষ্ট করে পাহাড়ে উঠেছিল। প্রিয় ভালোবাসা মানুষরা, আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। সালামু আলাইকুম।